এভাবে অনেকে মোবাইল ফোন এভাবে রাখেন, এটা করবেন না। ঘাড়ে মারাত্মক সার্ভাইকেল মাইলোপ্যাথি হয়, দা থেকে চার হাত পা অবশ হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারেন, এমনকি আস্তে আস্তে মারাও যেতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি doctor Mohammad Shafiullah Pradhan, associate professor I I S S, consultant D P R C. দর্শক, ঘাড় ব্যথায় ভোগেন নাই এমন রোগীর সংখ্যা খুবই কম। ছোট বাবুরা থেকে শুরু করে বৃদ্ধ, যাদের বয়স একশোর উপরে, তারাও ঘাড় ব্যথা ভুগে থাকেন। একেবারে ঘাড় ব্যথার সহজ চিকিৎসা আজকে আমি কিছু ব্যায়ামের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। আশা করি ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন। এখন আসেন ব্যায়ামগুলো কিভাবে করবেন। অনেকগুলো ভাবে করা যায়। সহজে বসবেন এভাবে, এটা আপনি আপনার অফিসের চেয়ার হতে পারে, বাসার চেয়ার, টেবিল বা খাটের কিনার, এনিহোয়ার আপনি বসে করতে পারেন। আবার কিছু ব্যায়াম আছে দাঁড়িয়ে করতে হবে, সেগুলো আমি দেখাবো। সোজা হয়ে বসবেন, সবসময় স্ট্রেট, I always ভূ সমান্তরাল থাকবে, not like that, not like that, সোজা থাকবে। এই বসে দেন আমরা যে ব্যায়ামগুলো আপনাদেরকে ফার্স্ট দেখাবো, this is stretching exercise. আমি আবারও বলছি স্ট্রেচিং এক্সারসাইজ। অনেকে ভাবেন বিভিন্ন ডাক্তাররা যে সকল ব্যায়াম দেয়, এই ব্যায়ামগুলো মনে হয় সাধারণ নর্মাল ব্যায়াম। নো, এইটা মেডিকেল সায়েন্সে রিসার্চ করা এবং এই ব্যায়ামগুলো আমাদেরকে স্টাডি করতে হয়। We know human body anatomy, muscle name এবং মাসেল কোনটার কি কাজ, ওই অনুযায়ী আমাদের ব্যায়ামগুলো করতে হয়। এবং বিভিন্ন নামে ব্যায়াম আছে এবং এক একটা ব্যায়াম সাইন্টিফিক্যালি এত উপকারে আসে এবং এই সাইন্টিফিক্যালি এই সকল ব্যায়াম পড়ালেখা করতে হয়। তো আমি আপনাদেরকে ফার্স্ট যে এক্সারসাইজ দেখাবো, নেকের মাসেলগুলো আপনারা স্ট্রেচিং করবেন। স্ট্রেচিং কিভাবে করবেন? সোজা হয়ে বসে সিম্পল, নিজের কাজ নিজে করবেন, কারো হেল্প দরকার নেই। জাস্ট এই হাত হোল্ড উঠাবেন, ধরে এই যে এই পাশের মাসেল যখন স্ট্রেচ করবেন, নেক মাসেল, জাস্ট এই ধরবেন, এই কাঁধ এভাবে স্বাভাবিক থাকবে, এই ধরে আপনি এই যে এভাবে ধরে এভাবে টানবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, দেন ছেড়ে দিবেন, আবার সোজা, আবার সেম এই হাত অল্টারনেটিভ হাত দিয়ে সেম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছেড়ে দিবেন। এভাবে পাঁচ ছয় সর্বোচ্চ দশ সেকেন্ড করবেন। তাহলে একবার এই দিকে side stretching here and here, এই দুই ভাবে করবেন নিজের হাত দিয়ে, কিন্তু স্ট্রেচ দিতে হবে। এই এটা একেবারে ঘাড় যতটুকু যায় গিয়ে দেন হোল্ড করতে হবে, হাত দিয়ে টান দিতে হবে, টান দিয়ে ধরে রাখবেন কয়েক সেকেন্ড, আবার ছেড়ে দিবেন, ঘাড় সোজা, আবার এই দিকে। এইভাবে আপনারা এক একটা পাঁচ ছয় দশ বার করে করবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে side rotation with stretching. Rotation stretching কিভাবে? আগে কিন্তু ফ্লেকশন বলেছি, এটা কিন্তু রোটেশন। এই যে আমরা নামাজে যে সালাম ফিরাই লাইক that, এই রোটেশন করার পর আপনি ডান হাত দিয়ে এই এই হাত দিয়ে এই দিকে প্রেসার দিবেন। আপনারা বুঝতে পেরেছেন? হাত দিয়ে এদিকে প্রেসার দিবেন, দিয়ে ধরে রাখবেন, আবার ছেড়ে দিবেন, আবার এইদিকে ঘুরাবেন, সেম এদিকে গিয়ে বাম হাতে ছেড়ে দিবেন, আবার এদিকে ছেড়ে দিবেন। তাহলে side rotation, first one flexion, second one side rotation, then extension, neck extension, this is like that. এইভাবে গিয়ে আপনি এটাকে ম্যাক্সিমাম নিজের মতো করে ধরে রাখবেন, সেম পাঁচ ছয় সেকেন্ড। এই ক্ষেত্রে আপনার হাতের প্রেসার দেওয়া প্রয়োজন নেই, বাট প্রয়োজনীয় প্রেসার দিতেও পারেন। দুই হাত দিয়ে এভাবে আঙ্গুল দিয়ে, অলওয়েজ আঙ্গুল ইউজ করবেন, দুইটা তিনটা এভাবে, ফুল হাত দিয়ে না, অনেক অতিরিক্ত না স্ট্রেসটা। দেন ফ্লেকশন, ফ্লেকশন মানে forward bending of the neck, same. তাহলে side flexion, rotation both, extension, then forward flexion. তাহলে কয়টা স্ট্রেচিং আমরা দেখালাম? কয়েকটা স্ট্রেচিং দেখালাম। This is stretching exercise of neck. Then আপনাকে হাতের স্ট্রেচিং করতে হবে। হাত, হাতের স্ট্রেচিং খুবই সহজ। এই হাত এক একটা একটা দিয়ে আরেকটা, এখানে কারো হেল্পের কোনো প্রয়োজন নেই। এই হাতকে আপনি এইভাবে করে দেন এই হাত দিয়ে এই টান দিবেন, তাহলে এই flexor group of forearm stretch হবে। Flexor group of forearm with hand, hand যে ইন্ট্রিনসিক মাসেল গুলো আছে বা আমাদের যে টেন্ডন শীট গুলো আছে এগুলা স্ট্রেচ হবে, লাইক that. Same কয়েক সেকেন্ড হোল্ড করবেন, আবার ছেড়ে দিবেন, আবার হোল্ড করবেন, আবার ছেড়ে দিবেন। তাহলে এটা ফ্লেকশন করলেন। এখন এক্সটেন্সর গ্রুপ, ওটা এইদিকে, এখন এই দিকে, এই এই নিয়ে এরপরে হাত দিয়ে সেম স্ট্রেচ দিবেন। তাহলে এক্সটেন্সর গ্রুপ অফ ফোরআর্ম, এই মাসেল গুলো আপনার স্ট্রেচ হবে। Okay, like that. Elbow কিন্তু straight, shoulder straight, straight ninety degree. Okay, hold.
তাহলে হাতের এই স্ট্রেচিংটা আপনারা করতে পারেন। তারপরে এই ছোট এই মাসেল গুলাকে আপনার ইন্ট্রিনসিক এবং ফার্মের মাসেল গুলাকে এভাবে লাইক স্ট্রেচ দিতে পারেন। কয়েক second, five to ten second hold করবেন, আবার ছেড়ে দিবেন। আবার সেম এই হাত যেটা দেখাইলাম এটাকে এইভাবে, এটাকে আবার সেম এইভাবে এই স্ট্রেচ। তারপর হচ্ছে আর্মের মাসেল, এই মাসেল গুলাকে আপনাকে স্ট্রেচ করতে হবে। স্ট্রেচ করার জন্য রাইট আর্মের ক্ষেত্রে এইভাবে আর্মটা আপনার এভাবে ফ্লেকশন করবেন, ঠিক আছে, করে এই এলবো, এই আমাদের যে এলবো আছে এই হাত দিয়ে অল্টারনেটিভ অপোজিট হাত দিয়ে ধরে এভাবে এদিকে নিবেন, হ্যাঁ, লাইক that, আবার ছেড়ে দিবেন, আবার নিবেন, আবার ছেড়ে দিবেন, আবার নিবেন, আবার ছেড়ে দিবেন, সেম অল্টারনেটিভ হাত, আবার নিবেন, আবার ছেড়ে দিবেন। এই যে কমন কয়েকটি স্ট্রেচিং এক্সারসাইজ দেখালাম, আরো স্ট্রেচিং এক্সারসাইজ আছে, দাঁড়িয়ে করতে হবে। Another upper limb muscle stretching exercise, এই যে এইভাবে ধরে করতে হবে। তো এটা আমি পিস দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এই ধরলেন, আগে এভাবে ধরে নিবেন, দেখেন ধরে, এই যে দেখেন, এই যে ধরে নিবেন, ধরে এলবো স্ট্রেট থাকবে, সব স্ট্রেট, মাথা স্ট্রেট, বডি স্ট্রেট, দেন এই পিছনে চলে যাবে। যতটুকু পারেন উঠাবেন, one two three four five six seven eight nine ten, five to ten second. আবার এইভাবে এইভাবে স্ট্রেচিং করবেন এবং প্রতিটি প্রতিটি স্ট্রেচিং এট এ টাইমে পাঁচ থেকে দশ পনেরো বার পর্যন্ত ম্যাক্সিমাম করবেন। দেন স্ট্রেচিং এক্সারসাইজ হচ্ছে আমাদের গার্ডেল, গার্ডেল গুলাকে আমাদের স্ট্রেচিং করতে হবে। স্ট্রেচিং করার ক্ষেত্রে সেলফ স্ট্রেচিং, এই গার্ডেল, এই গার্ডেলকে আপনি আমরা বলি retraction and protraction, retraction this by this way, দেখেন সেলফ সেলফ রিট্রাকশন, নিজে ধরে পুশ করবেন পিছনে, like that, push, hold, one two three four, same আপনার পাঁচ থেকে দশ সেকেন্ড, আবার ছেড়ে দিবেন। প্রতিটা স্ট্রেচ দেওয়ার পর হোল্ড করতে হবে, ধরে রাখতে হবে, দেন রিল্যাক্স হয়ে অরিজিনাল পজিশনে, নিউট্রাল পজিশনে আসতে হবে, দেন আবার প্রোট্রাকশন লাইক that, ছেড়ে দিবেন, আবার ছেড়ে দিবেন। তাহলে আমি কমন কিছু neck, shoulder girdle with upper limb muscle stretching দেখিয়েছি। এক্সারসাইজ নিজে করবেন, অনেক উপকারে আসবে। এখন যে ব্যায়ামগুলো দেখাবো এগুলো হচ্ছে আইসোমেট্রিক অথবা static type exercise, static neck muscle exercise. ঘাড় ব্যথা, মাথা ব্যথা, পিছনের ব্যথা, ইভেন কি কানের ভুবো সমস্যা, শোল্ডার গার্ডেল ব্যথাতে এক্সিলেন্ট ঔষধবিহীন চিকিৎসা। সেই ক্ষেত্রে সেম আপনাকে স্ট্রেট বসতে হবে, ধরে এই হাতের তালু এই সাইডে, এই তালু দিয়ে ঘাড় মাথাকে এদিকে পুশ করবেন, মাথা নিজে এদিকে পুশ করবে। আমি বুঝাই, মাথা নিজে এদিকে পুশ করবে আর হাত এইদিকে পুশ করবে, কিন্তু পজিশন থাকবে নিউট্রাল। একটা আরেকটাকে কি করবে, ধাক্কা ধাক্কির মতো, লাইক that. দেখেন এই যে ওয়ান টু থ্রি ফোর, এইভাবে হোল্ড করে রাখবেন, স্ট্রেট লাইক that, এভাবে পাঁচ থেকে দশ সেকেন্ড। সেম অল্টারনেটিভ এই এই সাইড, একবার রাইট একবার লেফট, ওয়ান টু থ্রি, এভাবে ফাইভ টু টেন সেকেন্ড। এবং প্রত্যেকটা ব্যায়াম পাঁচ থেকে দশ পনেরো বার, hold time five to ten second, পাঁচ থেকে দশ পনেরো বার। সেম ফ্রন্ট, দুই তালু একসাথে ইউজ করতে পারেন, কপালে দুই কপাল দিয়ে এটাকে চাপ দেওয়া দুই তালুতে। ওকে, দেখেন এই যে আমাদের এই মাসেল গুলো ওয়ার্ক করবে, হ্যাঁ, নেকের ফ্রন্টের সেম পাঁচ থেকে দশ সেকেন্ড। আবার সেম এই দুই হাত এই দিয়ে, অনেকে কি করে এই করে এইভাবে না, অনেকে কি করে এই করে, এটা করা যাবে না, নিউট্রাল সোজা স্ট্রেট বসতে হবে। Be smart, always smart, straight straight বসতে হবে। হ্যাঁ, এই ধরে দেন সেম হাত হাত দিয়ে পিছনে চাপ দিবেন, হাত সামনে দিবে, স্ট্রেটিক। কয়েক সেকেন্ড হোল্ড করবেন, আবার সেম ছেড়ে দিবেন, কয়েক সেকেন্ড হোল্ড করবেন, আবার ছেড়ে দিবেন। তাহলে আমি স্ট্যাটিক এন্ড স্ট্রেচিং দুই টাইপের এক্সারসাইজ আপনাকে দেখালাম। পাশাপাশি আপনারা যেটা করবেন ডিপ ব্রিদিং এক্সারসাইজ, যেটা আমি এর আগে আমার অনেক ভিডিও দেওয়া আছে ডিপ ব্রিদিং। তাহলে একটা রিল্যাক্সেশন চলে আসবে, মাসেল গুলা অক্সিজেন পাবে, নিউট্রিশন পাবে, সার্কুলেশন পাবে, রিল্যাক্সেশন আসবে, আপনার এক্সারসাইজ গুলা করতে ভালো ভালো লাগবে। কিভাবে করবেন? নাক দিয়ে লম্বা শ্বাস নিয়ে বুক ফুলাবেন। এই যে আমার দিকে তাকান, নাক দিয়ে নিয়ে বুকটা ফুলে হোল্ড করবেন, কয়েক সেকেন্ড হোল্ড করে ছেড়ে দিবেন। আমি সাধারণত বলি যে যত বেশি সময় হোল্ড করতে পারে বেটার বেনিফিট পাওয়া যায়। আবারও দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে একবার স্ট্রেচিং করলেন, একবার static, then deep breathing exercises. এই যে কয়েকটা সিম্পল এক্সারসাইজ দেখালাম, এতে দেখবেন আপনার ঘাড় ব্যথা, মাথা ব্যথা সব চলে গিয়েছে এবং আপনি বেটার ফিল করতেছেন। এবং আপনি এটা কাজের ফাঁকে করতে পারেন, চলাফেরা, এনিহোয়ার, ঘুরতে গেলে, বেড়াইতে গেলে এটা করবেন। পাশাপাশি কম্পিউটার ব্যবহার অবশ্যই আমি বলছি আই লেভেলে থাকতে হবে মনিটর, ল্যাপটপ দিয়ে পেশাগত কাজ করা যাবে না। মোবাইল ফোন ঠিক এই আই লেভেলে নিয়ে আপনাকে এইভাবে ইউজ করতে হবে। এইভাবে অনেকে মোবাইল ফোন এভাবে রাখেন, এটা করবেন না। ঘাড়ে মারাত্মক সার্ভাইকেল মাইলোপ্যাথি হয়, দা থেকে চার হাত পা অবশ হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারেন, এমনকি আস্তে আস্তে মারাও যেতে পারে এই রোগে। তো আমরা এগুলা প্রিভেনশনও করব। একটা পাতলা বালিশ আপনারা সবসময় ব্যবহার করবেন এবং বালিশটা হবে সফট টাইপের বালিশ। সেলুন বা বিভিন্ন ম্যাসেজ পার্লারে গিয়ে আপনারা ম্যাসেজ করবেন না, ঘাড়ে কোনো জোরে টিপ দিতে না করবেন, প্রেসার দিতে না করবেন। এতে ঘাড়ে অনেক সময় লিস্থেসিস হয়ে যায়, হাড় সরে যেতে পারে। বিভিন্ন জায়গা উল্টা পাল্টা থেরাপি দিয়ে আমার কাছে আসে, তাদের অনেকেরই ডিগ্রি নাই, পড়ালেখা নাই। সো এই জিনিসটা আপনাদের বুঝতে হবে যে নিয়ম কানুন এবং এক্সারসাইজ, এতে আপনি ঘাড় ব্যথা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। আর পাশাপাশি নিয়মগুলো মেনে চলবেন। এবং যারা ঘাড় ব্যথা আক্রান্ত আছেন তারা সাময়িক কলার ব্যবহার করতে পারেন। আর যাদের প্রাইমারি ঘাড় ব্যথা আছেন তারা এই ব্যায়ামগুলো করলেই আপনি ইনশাল্লাহ সুস্থ থাকতে পারবেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে এবং ব্যায়ামগুলো যদি উপকারে আসে, ভিডিওটি আপনারা আপনাদের প্রিয়জনদেরকে শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকেন। আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।